ফাইনালি আপনাদের জন্য চলে আসলো সবথেকে বিরাট সুখবর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে টাকা দেওয়ার বিশেষ আপডেট বর্তমানে দেখতে পাচ্ছেন। রাজ্য সরকারের তরফে ব্যানার প্রকাশিত করে দিয়েছেন। 1 কোটি 7 লক্ষেরও বেশি কৃষকদের 2900 কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান করবেন রাজ্য সরকার, যার অফিসিয়াল আপডেটস কী রয়েছে বিস্তারিতভাবে জানাবো। এর সাথেই নতুন কৃষক বন্ধু নতুন প্রকল্পের একটি অফিসিয়াল ভিডিও পাবলিশ করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে। কি আপডেটস রয়েছে, কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা কবে কৃষকদের ব্যাংকে আসতে চলেছে বিস্তারিতভাবে জানাবো। নতুন নতুন ব্যানার ইতিমধ্যে শো করছে আপনাদের সামনে, চলুন বিস্তারিতভাবে জানাই। এতদিন আপনারা নিউজ পোর্টাল মারফত আর্টিকেল দেখছিলেন, এবার ফাইনাল আপডেট রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে টোটাল 1 কোটি 7 লক্ষেরও বেশি কৃষকদের 2900 কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন রাজ্য সরকার। দেখুন, কৃষক বন্ধু নতুন প্রকল্পে টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই লেটেস্ট আপডেটটি আপনাদের মাঝে এবার শেয়ার করি। আপনারা জানেন আপনাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে, ফাইনাল স্টেপ। যেহেতু ফাইনাল স্টেপ আপনাদের চলে এসেছে স্ট্যাটাসে, তার মানে এই টাকা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এবার কথা হচ্ছে কবে পাবেন। 2024 সালে আপনারা জানেন যে উপনির্বাচন ছিল 5 জেলায় 6 বিধানসভা কেন্দ্রে। উপনির্বাচনের জন্য যে নির্বাচনী আচরণবিধি সেই 5 জেলায় লাগু ছিল, তার জন্যই বর্তমানে রাজ্য সরকার এটা ঘোষণা করেছে, রাজ্যের মন্ত্রী অর্থাৎ কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা 23 তারিখের পরে দেবে। এবার 23 তারিখের দিনেই কি দেবে এটা নয়, অফিসিয়াল এবং ফাইনাল ডেট রাজ্য সরকারের তরফ থেকে না দেওয়া হলেও ইতিমধ্যে অফিসিয়াল ব্যানার, অফিসিয়াল ভিডিও দেওয়া হয়ে গেছে। শুধুমাত্র ডেটটার জন্য অপেক্ষারত পুরো পশ্চিমবঙ্গের যে কৃষকগণ। ইতিমধ্যেই যে আপডেটসটা আসছে, সর্বোচ্চ আপডেট যেটা আপনাদের জন্য, এতদিন নিউজ পোর্টাল মারফত আপনারা দেখছিলেন, এবার রাজ্য সরকার নিজেই ব্যানার প্রকাশিত করছেন, কৃষক বন্ধু নতুন প্রকল্পের অফিসিয়াল ভিডিও পাবলিশ করছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, সেটা আপনাকে ক্লিয়ার এবার দেখিয়ে দিই। প্রথমত কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কিন্তু নভেম্বর মাসের শেষের দিকেই পেতে পারেন, বেশি চান্সেস রয়েছে। তবে ডিসেম্বরের ফার্স্ট উইকে চলে যেতে পারে, তবে আশা করা যাচ্ছে ডিসেম্বর মাসের 27 কিংবা 29 তারিখে পাবেন, কিংবা তার আগে আগে 25 তারিখেও পেয়ে যেতে পারেন। এবার দেখা যাক কবে এই আপডেটসটা আসে, ডেটটা অর্থাৎ ফাইনাল ডেটটা। যেহেতু রাজ্য সরকার ইতিমধ্যে ব্যানার প্রকাশ করেছে, সে কারণেই 23 তারিখের পরে, মানে আর মাত্র 2-3 দিন পরবর্তীতেই টাকা দেওয়ার ডেট কিংবা টাকা দিয়ে দেবে আপনাদের। এবার চলুন ভিডিওটা আপনাদের অনস্ক্রিনে দেখিয়ে দিই।
তো এতদিন এই আপডেটসটাই দেখতে পাচ্ছিলেন, 2 দিন আগের আপডেটস, 1 কোটি 7 লক্ষ কৃষকদেরকে 2900 কোটি টাকার অনুদান দেবেন রাজ্য সরকার, যেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেখেছিলেন, সেইখানে বিস্তারিতভাবে বলা হয়েছিল, আপনারা দেখতে পাবেন। আবারও পড়ে শুনিয়ে দিচ্ছি সম্পূর্ণটা, যে 1 কোটি 7 লক্ষের কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে, মানে এটা যেহেতু অফিসিয়াল একটা আপডেট, রাজ্য সরকারের বিভিন্ন প্রতিনিধিরাই এই আপডেটসটা দিয়েছেন বলেই কিন্তু আর্টিকেল লেখানো হয়েছে। অটোমেটিক আপনারা জানেন কোনো ভুয়ো খবর এগুলোতে পাওয়া যায় না, সে কারণে আর্টিকেলটা দেখুন যে অ্যাকাউন্টে মোট 2900 কোটি টাকা দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর কিছুদিনের মধ্যেই এই টাকা পাঠানো শুরু হবে। 6 জেলায় 7 বিধানসভায় উপনির্বাচন, ভোট গ্রহণ হয়ে গিয়েছে, 23শে নভেম্বর ফল প্রকাশ। তারপর রাজ্যের কোথাও আর নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু থাকবে না। এই অবস্থায় বিভিন্ন প্রকল্প সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তোড়জোড় শুরু করেছে নবান্নের অন্দরে। সেই সূত্রে আর কয়েকদিনের মধ্যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। কয়েকদিন বলতে এটা ডিসেম্বর বলছে না, নভেম্বর মাসে টাকা পেতে চলেছেন। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তরের রাজ্যে চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর। একজনের যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হন এই প্রকল্প থেকে, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। সেই মতো পরিকল্পনা করে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। নবান্ন সূত্রের খবর, চলতি অর্থবছরে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তি হিসেবে এই টাকা দিতে চলেছেন রাজ্য দপ্তর। ইতিমধ্যেই জেলাভিত্তিক উপভোক্তাদের তালিকা তৈরির কাজ শেষ হয়ে গেছে, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। মোট উপভোক্তার সংখ্যা রয়েছে আগের বারের তুলনায় প্রায় 1.5 লক্ষ বাড়বে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, এই প্রকল্পে বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরের সর্বনিম্ন 4000, সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পেতে পারেন। এবং লোকসভা নির্বাচনের পর অর্থাৎ মাস পাঁচেক আগেই চলতি বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। 2019 সালে এই প্রকল্প চালু করা হয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। ইতিমধ্যেই ক্লিয়ার বুঝতে পারছেন, টাকা আপনারা 25 তারিখও পেয়ে যেতে পারেন। তাছাড়া টাকা আপনারা 26, 27 এরকম, মানে নভেম্বর মাসে টাকা দেওয়ার চান্স কিন্তু এবার আরও বেড়ে গেল, কারণ অফিসিয়াল ব্যানার বা অফিসিয়াল ভিডিও এই সমস্ত দিতে রাজ্য সরকার শুরু করে দিয়েছে। মানে টাকা এবার খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট।